৬,৫০০ কোটি ডলারের বাণিজ্য চুক্তি সই করল সৌদি আরব ও চীন। বৃহস্পতিবার বিনিয়োগ, জ্বালানি ও মহাকাশ সহ ৩৫টি প্রকল্পে সহযোগিতা করতে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের বেইজিং সফরকালে এ চুক্তি সম্পন্ন হয়।
বিশ্বের সর্ববৃহৎ তেল উৎপাদনকারী দেশ সৌদি আরব আর দ্বিতীয় সেরা অর্থনীতির দেশ চীন। সম্প্রতি রাশিয়ার কাছে তেলের বাজার হারানোর পর চীনের দিকে ঝুঁকতে থাকে সৌদি আরব, কেননা চীন বিশ্বের দ্বিতীয় তেল আমদানিকারক দেশ। এসব বাস্তবতায় এশিয়া সফরের অংশ হিসেবে বেইজিংয়ে গেলেন সৌদি বাদশাহ সালমান। বৈঠক করেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে। বৈঠকে দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও বিনিয়োগ সম্পর্ক জোরদার করতে আলোচনা হয়। পরে দুই দেশের মধ্যে ৬,৫০০ কোটি মার্কিন ডলারের বিশাল বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়।
其中，两国政府
দুদেশের সরকারের মধ্যে ৩৫টি গুরুত্বপূর্ণ প্রকল্পের সমঝোতা স্মারক সই হয়েছে। উৎপাদন সক্ষমতা বৃদ্ধি ও বিনিয়োগ সহযোগিতা সংক্রান্ত এসব প্রকল্প বাস্তবায়ন খরচ ধরা হয়েছে প্রায় ৬,৫০০ কোটি মার্কিন ডলার।
在刚才的会谈中呢。
তবে কোন কোন বিষয় বাণিজ্য চুক্তিতে অন্তর্ভুক্ত হয়েছে তা বিস্তারিত জানা যায়নি। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলছে, এতে জ্বালানি থেকে শুরু করে মহাকাশ বিষয়ে সহযোগিতা অন্তর্ভুক্ত হয়েছে। সফরে সৌদি বাদশাহ দেশটির সবচেয়ে বড় তেল কোম্পানি আরামকোর শেয়ার বিক্রিতে চীনা বিনিয়োগ নিয়ে আলোচনা করেন। সৌদি বাদশার এই সফরে সরকারের বাইরে দুই দেশের কোম্পানিগুলো নিজেদের মধ্যে আরও ২১টি চুক্তি সম্পন্ন করেছে, যার মধ্যে তেল খনি উন্নয়ন, পেট্রোকেমিক্যাল এবং নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ সহযোগিতা রয়েছে। ২ বছর আগে উচ্চাকাঙ্ক্ষী একটি অর্থনৈতিক সংস্কার পরিকল্পনা গ্রহণ করেন সৌদি বাদশাহ। আর মধ্য এশিয়া এবং মধ্যপ্রাচ্যকে সংযুক্ত করে ওয়ান বেল্ট ওয়ান রোড নামে বাণিজ্যিক মহাপরিকল্পনা গ্রহণ করেছে চীন। এই মহাপরিকল্পনা বাস্তবায়নে মধ্যপ্রাচ্যে সৌদি আরবকে প্রধান ভূমিকা পালনকারী দেশ হিসেবে পেতে চাইছে বেইজিং, যা এই সফরের মধ্য দিয়ে শক্তিশালী হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Jahidur Rahman, Business Report, Maasranga television.